আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর মুনাফা অধ্যায়ের দুই পয়েন্ট দুইয়ের আট নম্বর প্রশ্নের অ্যান্সার আজ আমরা দেখব। তো আট নম্বর প্রশ্নে বলা হয়েছে, বার্ষিক শতকরা আট পয়েন্ট পঞ্চাশ টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকার দুই বছরের সবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তো এখানে মুনাফার হার আর সমান সমান আট পয়েন্ট পঞ্চাশ দেওয়া রয়েছে, চক্রবৃদ্ধি মুনাফা দেওয়া রয়েছে দশ হাজার, আর সময় এন সমান সমান দেওয়া রয়েছে দুই বছর। তো প্রথমে আমরা আমরা জানি সবৃদ্ধি মূলধন সমান সমান সি সমান সমান পি অর্থাৎ আসল গুণ ওয়ান প্লাস আর, আর হচ্ছে মুনাফার হার, আর এন সমান সমান সময়। তো এখানে পি পি মূলধন কত দেওয়া রয়েছে দশ হাজার টাকা, আর আর মানে আট পয়েন্ট পঞ্চাশ বাই পার্সেন্ট। তো আট পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট করলে আট পয়েন্ট পঞ্চাশ ভাগ একশো। তো এরপরে সময় এন সমান সমান দেওয়া রয়েছে দুই বছর। তো সি সমান সমান আমরা সূত্র অনুযায়ী যদি পাতাই পি, পি কত দশ হাজার, তারপরে এক, এক পাতাইছি, তারপর আর, তো আটশো আট পয়েন্ট পঞ্চাশ ভাগ একশো দিলে এইটা আসে। তো আমরা ক্যালকুলেট করি আট পয়েন্ট পঞ্চাশ ভাগ একশো সমান এই যে জিরো দশমিক জিরো পঁচাশি। তো আমরাও পাতিয়েছি জিরো দশমিক জিরো পঁচাশি, তো তার স্কোয়ার। এখন এইটা আর এটা যদি যোগ করি আমরা, অর্থাৎ এক প্লাস জিরো দশমিক জিরো পঁচাশি, এই লাইনটাই এই লাইন থেকে এই লাইনে শুধুমাত্র এই যোগটা হয়েছে। তো জিরো দশমিক জিরো পঁচাশি একের সাথে এটা যদি যোগ করি তাহলে এক পয়েন্ট জিরো দশমিক জিরো পঁচাশি হয়ে যায়। তো আমি ক্যালকুলেট করে দেখাই, এক প্লাস জিরো দশমিক জিরো পঁচাশি, এক প্লাস জিরো দশমিক জিরো পঁচাশি সমান কত এসেছে, সরি এক দশমিক জিরো পঁচাশি। তো এই যে এক দশমিক জিরো পঁচাশি তার স্কোয়ার, তাহলে দশ হাজার গুণ, এখন এইটারে কি করতে হবে, স্কোয়ার করতে হবে। স্কোয়ার করতে হলে এইটা দুবার গুণ করতে হবে। তো এক দশমিক জিরো পঁচাশি গুণ এক দশমিক জিরো পঁচাশি, তো এক দশমিক জিরো পঁচাশি সমান এক দশমিক একশো সাতাত্তর দুশো পঁচিশ। তো এটা বেরিয়েছে। এখন যদি এটা গুণ করি তাহলে এইটা বেরোবে। তো চক্রবৃদ্ধি মুনাফা সমান সমান এইটাতে এক লাখ সত্তর হাজার বাহাত্তর সরি এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ থেকে যদি দশ হাজার বাদ দিই তাহলে থাকে এইটা। তো সব সব বৃদ্ধি মূলধন এগারো হাজার সাতশো পঁচিশ দশমিক পঁচিশ টাকা এবং এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ টাকা এবং চক্রবৃদ্ধি মুনাফা এক হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ টাকা। তো এই ছিল আট নম্বর প্রশ্নের অ্যান্সার। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এটি যেহেতু এডুকেশন রিলেটেড একটা চ্যানেল, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ক্লাস এইটের সকল অঙ্ক পেতে। আসসালামু আলাইকুম, thanks everyone.